নমস্কার বন্ধুরা, রেসিপিস উইথ সানভিকাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে এসেছি দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আজকে যে রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করতে আসলাম সেটা কিন্তু খেতে অসাধারণ হয়। আজকে আমি চাপিলা মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর চাপিলা মাছটা আমি আলু টমেটো দিয়ে করেছি, চাপিলা মাছের ঝাল। তো এই রেসিপিটা একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। আসুন তাহলে শুরু করি। তো চাপিলা মাছের এই রেসিপিটি করার জন্য আমি নিয়ে নিয়েছি চাপিলা মাছ, ভালো করে পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। তারপরে দেখুন তার মধ্যে দিয়ে দিলাম হলুদ আর নুন। ভালো করে হলুদ নুনটা মাখিয়ে নিচ্ছি। মাছটাকে এবার আমি ভালো করে ভেজে নেব লাল করে। এই মাছটা কিন্তু খেতে অসাধারণ হয়। একবার হলেও আমি যেভাবে করছি আলু টমেটো দিয়ে, আপনারা একবার হলেও এই মাছটা করে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। আমি এখানে আলু যে কেটে নিয়েছি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো, তারপরে টমেটো টুকরো করে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার লাল করে মাছগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি মাছকে নাড়ানো যাবে না, না তো মাছটা ভেঙে যেতে পারে। হালকাভাবে মাছটাকে নাড়াতে হবে। এপিট ওপিট ভালো করে লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে মাছটাকে তুলে নেব। এই রেসিপিটি অসাধারণ লাগে খেতে। আপনারা গরম গরম ভাতের সাথে একবার এই রেসিপিটি করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। আশা করি ভালোই লাগবে আপনাদের। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কিছু ফোড়ন, যেমন তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি এটাতে দিয়ে দিচ্ছি আলু। যেমন ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলু আমরা কাটি লম্বা লম্বা করে, তেমনভাবে কেটে নিতে হবে। এবার আলুটাকে আমি এখানে লাল করে ভেজে নেব। তারপরে ভাজা আলুর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিয়েছি। তারপরে দুটো টমেটোকে আমি টুকরো করে কেটে দিয়েছি, টমেটোটা একটু বেশি ইউজ করেছি। তারপরে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, নুন, আর এখানে দিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো। এই রেসিপিটাতে বেশি মশলা ইউজ হয় না, খুব কম মশলায় কিন্তু দারুণ টেস্টি লাগে খেতে। তারপরে দেখুন আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। এরপরে ভালো করে মশলার সাথে আলুটাকে কষিয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমি দেখুন ঢেকে রেখে দিলাম 5 মিনিটের জন্য, লো ফ্লেমে ঢেকে রেখেছিলাম।
আরও একবার ঢেকে রেখে দিলাম 5 মিনিটের জন্য। খুব সুন্দরভাবে কিন্তু আমার মশলাটাও কষানো হয়ে গেছে, আলুটাও কিন্তু প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবার ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব কম সময় হয়ে যায়, কিন্তু দারুণ লাগে খেতে। নাড়াচাড়া করে নিয়ে আর একটু জল দিলাম আমি, যেহেতু আমি একটু ঝোল ঝোল করবো তাই একটু জল দিলাম, পরে জলটা টেনে যাবে। আপনারা আপনাদের পরিমাণ বুঝে জলটা দেবেন। তারপরে ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে আমি 3 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম স্ট্যান্ডিং টাইমে। দেখুন আমার মাছটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এবার সার্ভ করে দেব। দারুণ টেস্টি লাগে খেতে, গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। আপনারা এই রেসিপিটা একবার হলেও আমার মতো করে খেয়ে দেখবেন, আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। এতক্ষণ আপনারা আমার ভিডিওটি দেখলেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। বন্ধুদের মাঝে আমার ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। যারা নতুন বন্ধু আছেন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.